আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাইয়েরা, দেশ প্রবাসে যারাই আছেন, অত্যন্ত দুঃখের সাথে একটি কথা জানাইতেছি যে বিগত সরকার, ফেসিবাদ সরকার শেখ হাসিনা যাওয়ার পরে, দেশ থেকে পালানোর পরে ভাবছিলাম দেশ হয়তো মোটামুটি ইসলামী মাইন্ডে চলবে, দেশের আলেম ওলামা নির্বিঘ্নে তাদের দাওয়াতি কার্যক্রম চালাতে পারবে। কিন্তু ইদানিং যা কিছু আমরা দেখতে পারতেছি, এটা আসলেই আমাদের কাম্য ছিল না। জানতে পারলাম যে আমাদের দেশের একজন আলেমে দ্বীন, যিনি ইসরায়েলের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে হত্যা করা হয়েছে। তো এই খবরগুলো যখন সামনে আসে, আসলে আমাদের আমরা চিন্তা করি যে আমরা কোন দেশে বাস করি, আমরা কি কোন মুসলিম কান্ট্রিতে আছি নাকি ইউরোপে আছি, যেখানে কোরআনের কথা, হাদিসের কথা, ইসলামের আলো আমরা প্রকাশ্যে ছড়াই দিতে পারবো না। অবাক লাগে যে একজন একটা মুসলিম রাষ্ট্রে থাকার পরে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে বসবাস করে ইসলামের পক্ষে কথা বলা, মাজলুম মুসলমানদের পক্ষ হয়ে কথা বললে নিজের জীবন দিতে হয়, এটা বড় দুঃখজনক। আসলে এর জন্য মূলত দায়ী আমরাই। আমরা এই দেশটাকে ফেসিবাদ মুক্ত করতে পারিনি, আমরা এই দেশটাকে নাস্তিক্যবাদ মুক্ত করতে পারিনি। আমরা যদি শুরু থেকেই সকল ইসলামী দল সত্য কথাগুলো মানুষের সামনে তুলে ধরতাম, ইসলাম বিজয়ের যে পথ পদ্ধতি, সেই পথ ও পদ্ধতি ওলামায়ে কেরাম যদি সকলের কাছে সঠিকটা তুলে ধরতেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় না যেয়ে আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম যেভাবে দিন বিজয় করেছিলেন সেই পথে যদি আমরা হাঁটতে পারতাম, সেই কথাগুলো, দিন কিভাবে বিজয় হবে সেই কথাগুলো যদি আমরা মানুষের সামনে তুলে ধরতে পারতাম, তাহলে হয়তো আজকে দেশে ইসলাম প্রতিষ্ঠিত হতো, ইসলামী সরকার দেশ পরিচালনা করতেন এবং মুসলমান সহ সকল ধর্মের লোক শান্তিতে বসবাস করতে পারত। এভাবে মানুষদেরকে জীবন দিতে হতো না। তো এটার জন্য আমি বলবো যে আমরা নিজেরাই দায়ী, আমাদের অনেক ওলামায়ে কেরামরাই দায়ী, যারা আজকে গণতন্ত্রের সাথে, জাতীয়তাবাদের সাথে একত্রিত হয়ে ক্ষমতার লোভে পড়ে যারা ইসলামী প্রক্রিয়ায় ইসলাম বিজয়ের স্বপ্ন বাদ দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইসলাম বিজয়ের স্বপ্ন দেখেন। তো এটা যে আদৌ সম্ভব না, এভাবে যে ইসলাম কোনোদিন প্রতিষ্ঠিত হবে না, এটার বাস্তব প্রমাণ আমরা দেখেছি মিশরে।
এবং বর্তমানেও আমরা দেখতেছি যে ক্ষমতায় যাওয়ার আগেই মুসলমান দেশে মুসলমানের পক্ষে কথা বলা, কোরআন হাদিসের কথা বল কথা বললেও আজকে মুসলমানরা নিরাপদে থাকতে পারে না। তো আমরা যদি দেশে ইসলাম প্রতিষ্ঠা করতে পারতাম, ইসলামী সরকার যদি আমরা আনতে পারতাম, আমিরুল মুমিনিন যদি আমরা দেশে আনতে পারতাম, একক নেতৃত্বে সারা দেশ চলতো, শুধু সারা দেশ না সারা পৃথিবী একজন আমিরের নেতৃত্বে চলতো, তাহলে সারা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যেত। তো সম্মানিত ভাইয়ারা, তো আমাদের দেশে যে ঘটনাগুলো ঘটতেছে এ ব্যাপারে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। যারা এই ঘটনাগুলো ঘটাইতেছেন, যারা আমাদের নিরীহ আলেম ওলামাদেরকে হত্যা করতেছেন এবং এখনো অনেক আলেম ওলামাদেরকে মাহফিলের স্টেজে বিভিন্নভাবে অপমানিত করা হয়, তাদের কণ্ঠরোধ করার জন্য তাদের আলোচনা বন্ধ করে দেওয়া হয়। এটা আমরা বিগত সরকার আমলেও দেখেছি, বর্তমানেও দেখতেছি। তো আসলে দেশ কোন দিকে যাচ্ছে এটা এখন সন্দিহান, আদৌ ইসলাম প্রতিষ্ঠিত হবে কিনা এটাও সন্দেহ। তো এই জন্য আমরা দেশ যাতে করে ইসলামী দেশ হয়, ইসলামী সরকার যেন প্রতিষ্ঠিত হয়, সেই লক্ষ্যে আমাদের সকলকে একত্রিত হয়ে কাজ করতে হবে। অবশ্যই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা যদি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা যাওয়ার যে স্বপ্ন, এই স্বপ্নের মাধ্যমে যদি আমরা দিনকে প্রতিষ্ঠিত করতে যাই, তাহলে এটা আদৌ সম্ভব হবে না। কারণ যে প্রশাসন আমাদের দেশে আছে তারা সকলেই পশ্চিমাদের তাবেদার, তারা যা বলে তাদের নির্দেশেই তারা কাজ করে থাকে। এজন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেই ইসলামী দলই ক্ষমতায় যাক না কেন তাদেরকে ওই সংবিধানের কথা অনুযায়ী চলতে হবে। কোরআন হাদিসের আইনগুলো পাশ করতে হলেও তাদের সংবিধানের উপর ভিত্তি করেই করতে হবে। তো এই জন্য আমার মনে হয় না তারা কোরআনের আইন বাস্তবায়ন করতে দিবে। এই জন্য আমি বলবো, যারা হক্কানি ওলামা ইকরাম, যারা শরিয়াকে আল্লাহ রসুল এবং সাহাবা ইকরামের পদ্ধতি অনুসরণ করেন, এগুলো আপনারা খুঁজে নেবেন কারা সেই পথটি অবলম্বন করেন, সেই পদ্ধতি অনুসরণ করেন। এরকম ওলামা ইকরাম আমাদের দেশে আছেন, তো তাদের সহবতে যান, তাদের আলোচনাগুলো বেশি বেশি শুনেন। এর মাধ্যমে আমরা দিন প্রতিষ্ঠা করতে পারবো। সেই লক্ষ্যে আমাদের সকলকে একত্রিত হতে হবে। আর সবসময় আমরা মাজলুমদের মাজলুমদের পক্ষে থাকবো। আমাদের সব দিকে নজর রাখতে হবে, শুধু ফিলিস্তিন নয়, আমাদের প্রতিবেশী ভারত, সেখানেও দেখবেন আমাদের মুসলিম ভাই বোনের আজকে নিরাপদ না, মসজিদগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে। সারা পৃথিবীতে ইয়ামেনেরও একই অবস্থা, সিরিয়াতে একই অবস্থা, সব জায়গাতেই।
তো এখন আমাদের কাজ হলো সারা বিশ্বের মুসলিমদেরকে এক হওয়া, এক প্ল্যাটফর্মে এসে একক নেতৃত্বে চলা এবং একজনের দিক নির্দেশনায় মুসলিম উম্মাকে একত্রিত হয়ে সারা বিশ্বের কুফফারদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমানের সাথে, ইজ্জতের সাথে যতদিন হায়াত আছে নিরাপত্তা দান করুন। সকল মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করুন। সারা বিশ্বে আবারও যেন ইসলাম প্রতিষ্ঠিত হয়, আমরা সেই আশাই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।